Thank you very much. আজকে প্রচন্ড গরমের মধ্যে তোমরা যে এসেছো তার জন্য খুবই খুবই আমরা খুশি এবং আজকের দিনটা আমরা অ্যাজ আ টিম আমি বলছি ভীষণই স্পেশাল একটা দিন, কারণ অনেক দিন ধরেই আমি যেটা যে আমি এক্ষুনি বললো, আমি ওয়েট করছিলাম কবে ছবিটা রিলিজ করবে এবং ফাইনালি 30শে মে ছবিটা রিলিজ করছে। আশা করছি সবাইকার ভালো লাগবে। যকের ধন, যেটা প্রথমেই পরমব্রত এবং সায়ন্তন বললো যে ফার্স্টটাতে তো আমি যখন দেখেছিলাম, মানে আমি দেখলাম যখন একটা সুপারহিট হয়ে গেল, সবাই বলছিল যে ছবিটা সুপারহিট হয়ে গেছে, তারপরে ছবিটা দেখলাম ভীষণ ভালো লেগেছিল, তখনও ভাবতে পারিনি যে সেকেন্ড যকের ধনের একটা পার্ট হতে পারবো বলে। থার্ড ফিল্মটা সব থেকে আমার কাছে মানে একটা ভীষণই স্পেশাল হয়ে থাকবে আরেকটা কারণে, সেটা হচ্ছে সোনার কেল্লা যকের ধন। তো সেটাই একটা ভীষণ ইন্টারেস্টিং অ্যাসোসিয়েশন এবং সোনার কেল্লা মানেই আমরা সেই নস্টালজিয়াতে চলে যাই, মুকুল এবং সোনার কেল্লা। রাজস্থানে এক্সটেন্সিভলি আমরা শুটিং করেছি অনেক দিন ধরে এবং ভালো মানে টিম থাকার জন্য একটা ভীষণ হৈ হৈ করে খুব আনন্দ করে শুটিংটা আমরা করেছিলাম ভীষণ গরমের মধ্যে। আর আমার মনে হয় না কোনো বাঙালি বা যারা সিনেমা প্রেমিক কেউ আছে যে সোনার কেল্লা দেখেনি বলে।